আমার জন্য দোয়া করছিলেন?
হ্যাঁ সাইমা, কেমন আছো?
ভালো।
আস্তে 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 আস্তে। এই যে তোমার রমজানের সামান্য উপহার, সেমাই চিনি, হ্যাঁ এটা নিয়ে যাও।
হুম।
এটা কেটা? তোমার বোন?
হুম।
দর্শক, আগামীকাল ঈদ, আজকে সায়মার বাড়িতে আসছি। ব্রেন টিউমারে আক্রান্ত সায়মা, ওকে সবাই চিনেন। ওর অবস্থা কি এখন বলেন তো দেখি,
এখন অবস্থা খুব ভালো নাই।
কি সমস্যা?
মাথা ব্যথা এখন ফের, মাথা ব্যথা করছে, বমি করছে, রক্ত উঠছে এখন কালকে থেকে।
মানে কি ওষুধপত্র খাওয়াচ্ছেন না,
ওষুধ খাওয়াচ্ছি, ওষুধে কাজ হয়নি এখন।
কাজ হচ্ছে না, অপারেশন করতে হবে।
জি না। জি।
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন, এইটা সায়মার বাসা। এর আগে আমরা এখানে আসছি, অনেকবারই আসছি, অনেক ভিডিওই আপনাদের করেছি, তার বিষয়টা নিয়ে কথা বলার চেষ্টা করেছি। এখন যে সমস্যাটা হচ্ছে, ওর জন্য কিছু ফান্ডিং কালেকশন চলছে, ফান্ড কালেকশন চলছে, বাট আমরা সেইভাবে আসলে সাড়া পাচ্ছি না। মাত্র 30-32 বা এরকমই কিছু টাকা, 30-32 হাজার টাকা তারা হয়তো পেয়েছে, কিন্তু সেই টাকাটা তার ঔষধপত্র খেতেই মূলত শেষ হয়ে গেছে। এখন তাকে তার পাসপোর্ট ভিসা করতে হবে, ইন্ডিয়া নিয়ে যেতে হবে, তার অপারেশন করতে হবে, এই জন্য অনেক টাকা। আসলে রমজান মাস, আপনাদের কি বলবো, আপনারা চাইলে আমাদের সমাজে এমন সম্পদশালী ধনাঢ্য ব্যক্তি আছেন যে যারা চাইলেই যে কোনো একজন যদি তার উদ্যোগ নেন, তার চিকিৎসার ব্যবস্থাটা হয়ে যাবে। কিন্তু আসলে সেরকম কাঙ্ক্ষিত কোনো ব্যক্তির খোঁজ আসলে পাওয়া যায় নাই, যার কারণে আমরা প্রত্যাশা করছি, আমরা এখনও অপেক্ষা করছি যে আপনাদের মতো সামর্থ্যবান কোনো একজন মানুষের আমরা সান্নিধ্য পাওয়ার চেষ্টা করছি, যে কিনা ছোট্ট মেয়ে, 10 বছর কিংবা 11 বছর 12 বছরের একটি মেয়ে সাইমা, ব্রেন টিউমার আক্রান্ত, তার চিকিৎসার ব্যয়ভারটা আপনারা বহন করবেন, এমনটাই আমরা প্রত্যাশা করছি। মামনি, তোমার সমস্যাটা কি হচ্ছে বলো তো বাবা?
আমার মাথা ব্যথা করছে।
আচ্ছা, আর
আর মুখ দিয়ে রক্ত উঠছে মামা।
কখন থেকে উঠছে এটা?
এটা রোগ তখন থেকে উঠছে।
এটা তো অনেক আগে থেকে উঠে, এখন আবার নতুন করে, হ্যাঁ
কালকে রাত্রে থেকে, রাত্রে থেকে উঠছে।
আবার রাত থেকে উঠছে না?
জি।
তো এখন পর্যন্ত কত টাকা পেয়েছেন আসলে?
34,000 টাকা।
34,000 টাকা পেয়েছেন মোবাইলে বিকাশের মাধ্যমে, এই ভিডিওর মাধ্যমে।
জি। জি।
এখন টাকা তো আপনাদের আসলে অনেক লাগবে, কি বলবো, এলাকার বাসী আসলে তেমনভাবে মনে হয় সাহায্য করতে পারছে না।
জি।
এখন এই বিষয়টা আসলে কি বলবো, এলাকার মানুষ যতটুকু পারছে তারা ততটুকু তাদের সামর্থ্য অনুযায়ী দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু এখানে যেহেতু হিউজ টাকার ব্যাপার, মোটা অঙ্কের ব্যাপার, যার কারণে আসলে তেমনভাবে কেউ সাহায্য করতে পারছে না। এখন কি বলবা তুমি দেশবাসীকে মামনি, বলো তো দেখি।
দেশবাসীরা আমাকে সাহায্য করুক, আমাকে কিছু টাকা দিক আমার অপারেশন করার জন্য।
তুমি তো এখন চোখে দেখতে পাচ্ছ না, না?
না।
তার মানে ও এখন চোখে দেখতে পাচ্ছে না, ব্রেন টিউমারে আক্রান্ত হয়ে একদম অন্ধ হয়ে গেছে। এই কথাটা বারবার বলে আসছি আসলে। তারপরে যদি আপনারা চাইলে ভিডিওটিকে শেয়ার করবেন। আপনারা যদি দান করতে নাও পারেন, অন্তত আজকে ঈদের আগের দিন আপনারা ভিডিওটি শেয়ার করুন। এই শেয়ারের মাধ্যমে দেশবাসীর কাছে পৌঁছে যাক, তার অপারেশনের ব্যবস্থা হোক, সেই প্রত্যাশা আমরা করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।